আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে কথা বলবো ২৭সেপ্টেম্বর ২০২৪ সাপ্তাহিক চাকরি সংবাদ পত্রিকায় এই সপ্তাহে কি কি সার্কুলার প্রকাশিত হলো, সবগুলা সার্কুলার সম্পর্কে এই ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। সো ভিডিওটি না টেনে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি ২৭সেপ্টেম্বর ২০২৪ রোজ শুক্রবার সাপ্তাহিক চাকরি সংবাদ পত্রিকায় এই সপ্তাহে কি কি সার্কুলার প্রকাশিত হলো। মূল ভিডিও আলোচনা করার পূর্বে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলে নতুন দর্শক এখনও আমাদের RT Jobs Life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আজকেই RT Jobs Life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন যে কোনো সরকারি চাকরি সার্কুলার আপলোড দেওয়া হলে সরাসরি আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও চাইলে আমার এই ইউটিউব চ্যানেলে অনেকগুলো চলমান সরকারি চাকরি সার্কুলার ভিডিও আপলোড দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই, দেখে আসি সাপ্তাহিক চাকরি সংবাদ পত্রিকায় এই সপ্তাহে কি কি সার্কুলার প্রকাশিত হলো। প্রথমে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে সেটি হচ্ছে বাংলাদেশ নির্বাচন কমিশনে ৩৬৯ জন লোক নিয়োগ দেওয়া হবে। এই সার্কুলারেও বাংলাদেশের সকল জেলা থেকেই নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এই সার্কুলারে দেখেন বিভিন্ন পদে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় লোক নিয়োগ দেওয়া হবে, যার ভিতরে ১৬৭ জন লোক নিয়োগ দেওয়া হবে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটরে এবং ১২২ জন লোক নিয়োগ দেওয়া হবে অফিস সহায়কে। এই দুইটি পদে সবচেয়ে বেশি লোক নিয়োগ দেওয়া হবে। তারপরে সম্মিলিত সামরিক হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এ সার্কুলারে মোট ১০৩ জন লোক নিয়োগ দেওয়া হবে। কুর্মিটোলা জেনারেল হাসপাতালে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে ৮৫ জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে অফিস সহায়ক পদে ৭৬ জন লোক নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশের সকল জেলা থেকেই নারী পুরুষ উভয় প্রার্থী এই সার্কুলারে আবেদন করতে পারবেন। মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে ৭২ জন লোক নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ নৌবাহিনীতে ৪৬০ জন লোক নিয়োগ দেওয়া হবে। The security printing কর্পোরেশনে ৭৭ জন লোক নিয়োগ দেওয়া হবে। TMSS heart সেন্টারে ২৮ জন লোক নিয়োগ দেওয়া হবে। সিভিল সার্জন গাইবান্ধা ১০১ জন লোক নিয়োগ দেওয়া হবে। সামরিক সিভিল চিকিৎসা মহাপরিদপ্তরে ৪০ জন লোক নিয়োগ দেওয়া হবে। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ২৬ জন লোক নিয়োগ দেওয়া হবে। এই ছিল ২৭সেপ্টেম্বর ২০২৪ সাপ্তাহিক চাকরি সংবাদ পত্রিকায় প্রথম পৃষ্ঠায় যে সার্কুলারগুলো প্রকাশিত হয়েছে তার শিরোনামগুলো এখন আমরা দেখব। এই পত্রিকায় শেষ পৃষ্ঠায় কি কি সার্কুলার প্রকাশিত হলো। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ২ জন লোক নিয়োগ দেওয়া হবে। কক্সবাজার ডিসি কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। Bangladesh data centre and disaster recovery সাইটে ২ জন লোক নিয়োগ দেওয়া হবে।
তারপরে অকোটেক্স গ্রুপে 33 জন লোক নিয়োগ দেওয়া হবে। The Millennium Stars School and কলেজে 2 জন লোক নিয়োগ দেওয়া হবে। এই ছিল 27সেপ্টেম্বর 2024 রোজ শুক্রবার সাপ্তাহিক চাকরি সংবাদ পত্রিকায় এই সপ্তাহে যে সার্কুলারগুলো প্রকাশিত হয়েছে এই সার্কুলারগুলোর শিরোনামগুলো। পরবর্তীতে এরকম জরুরি প্রয়োজনীয় ভিডিও পেতে অবশ্যই আমাদের RT Jobs Life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।